বন্দে মাতরম, বন্দে মাতরম। সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জুন কারিশমায় এগরা দুই পঞ্চায়েত সমিতির দখল নিল রাজ্যের শাসক দল তৃণমূল। উল্লাস তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে। গত পঞ্চায়েত নির্বাচনে এগরা দুই নম্বর পঞ্চায়েত সমিতির চব্বিশটি আসনের বারোটিতে জয়ী হয়েছিল তৃণমূল, আর বাকি আসনগুলি জিতেছিল বিজেপি। লটারির মাধ্যমে সভাপতির পদ পায় তৃণমূল, সহসভাপতির দায়িত্ব পায় বিজেপি। কিন্তু স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ নির্বাচনে তৎকালীন কাঁথির তৃণমূল সাংসদ শিশির অধিকারী, মেদিনীপুরের বিজেপি সাংসদ দিলীপ ঘোষ এবং উত্তর কাঁথির বিজেপি বিধায়ক সুমিতা সিনহার ভোটের জোরে সবকটি স্থায়ী কমিটির দখল নিয়েছিল বিজেপি। এবার মেদিনীপুরে তৃণমূল সাংসদ জুন মালিয়ার ভোটে ভর করে পঞ্চায়েত সমিতির সমস্ত স্থায়ী সমিতির ক্ষমতা দখল করল রাজ্যের শাসক দল তৃণমূল।
আজকে চোদ্দ তারিখ আমরা অনাস্থা এনেছিলাম, স্বাভাবিকভাবে অনাস্থা পাস হয়েছিল তার নিয়ম অনুযায়ী। আজকে অনাস্থা পাশের পরে স্থায়ী সমিতি গঠন হলো। আমরা কুড়ি জন উপস্থিত থেকে তৃণমূল কংগ্রেসের যারা নির্বাচিত সদস্য, আমাদের এমএলএ সাহেব, এমপি ম্যাডাম সবাই উপস্থিত ছিলেন এবং প্রধানরাও উপস্থিত ছিলেন, জেলা পরিষদের মেম্বার উপস্থিত ছিলেন। আমাদের কুড়ি জনের উপস্থিতিতে আজকে আমরা স্থায়ী সমিতি গঠন করলাম। নটা স্থায়ী সমিতি আজকে গঠিত হলো।
অন্যদিকে এই জয়ের ফলে পঞ্চায়েত এলাকায় উন্নয়ন আরও বাড়বে বলে জানিয়েছেন জুন মালিয়া।
সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এইটুকুই এক্সপেক্ট করব যে ভালো করে কাজ হবে, সুন্দরভাবে কাজ হবে, ডেভেলপমেন্টাল কাজ হবে, ঠিক যেমন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদি চাইছেন যেভাবে সাজাতে, সেইভাবে এবং তার নির্দেশ অনুযায়ী সেভাবেই আমরা সবাই এখানে কাজ করব এবং আমি সেটাই এক্সপেক্ট করব।
সাংসদ হিসাবে কি বার্তা দেবেন?
সাংসদ হিসেবে এইটুকুই বার্তা যে আমি তো চাই যে আমার লোকসভা কেন্দ্রের মধ্যে যে সাতটি বিধানসভা আছে, সবকটি বিধানসভাতে আমি চাই যে খুবই ভালো ডেভেলপমেন্টাল কাজ হোক আগামী পাঁচ বছরে।
অপরদিকে ক্ষমতা হাতছাড়া হচ্ছে বুঝতে পেরে ওই দিন ভোটাভুটিতে পদ্মশিবিরের কেউই অংশগ্রহণ করেনি। পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.